নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু আর কাছের বন্ধু আর যারা দূরে আছো সবাইকে আমার piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি অনেক সকালে আজকে উঠেছি, কেন জানো তো? আজকে আমার ভীষণ আনন্দের একটা দিন। আজকে আমার ছেলে আমার জন্য মটন কোরমা রান্না করে খাওয়াবে। আর এই সুবর্ণ সুযোগ আমি কখনো তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি? তাহলে চলো তোমরাও দেখতে থাকো যে ছেলে কি কি উপায়ে আমাকে এইটা রান্না করে দেখায়। পেয়েছিস? তা কয়
রান্না করবো। এই দুটোতেই হয়ে যাবে I guess.
এতটাও লাগবে না।
এটা হয়ে যাবে।
হ্যাঁ, ওতেই হয়ে যাবে। এটা ছাড়া, হ্যাঁ ছাড়া।
এটা জাস্ট ছাড়িয়ে দেবো আর একটু কেটে কেটে দেবো।
আজকে ছেলে বানাবে হচ্ছে মটন। তো মটন বানানোর জন্য আমাকে এই একটা মশলা করে দিতে বললো। এর মধ্যে রয়েছে জয়িত্রী একটু, আর চারটে ছোটো এলাচ, একটুখানি গোলমরিচ, হাফ চামচ ধনে, গোটা ধনে, হাফ চামচ মৌরি আর দারচিনি আর পাঁচ ছটা লবঙ্গ। এই কটা জিনিস আগে শুকনো খোলায় আমি ভেজে নিলাম। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে গুঁড়োতে হবে। এটা একটা মশলা তৈরি হবে, এই মানে গরম মশলা টাইপেরই। এবার এটাকে গুঁড়িয়ে নিই। মশলাটা দেখো গুঁড়োনো হয়ে গেছে। এবার যেহেতু অল্প মাংস আছে, পাঁচশো গ্রামের মতো খাসির মাংস, তো এই মশলাটা গুঁড়িয়ে আমি এর মধ্যে রেখে দিচ্ছি। এই ছোট্ট কৌটোটা আমি চাটনি পেয়েছিলাম জানো তো বন্ধুরা, হোটেল থেকে একবার খাবার নিয়েছিলাম, সেতে চাটনি দিয়েছিল। এত সুন্দর ছোট্ট পুচকি যে আমি এটা ফেলিনি। এটার মধ্যে এই গুঁড়ো মশলা টশলা করলে রেখে দিই, এটা চাপা দিয়ে রাখি, নাহলে গন্ধটা উঠে যাবে। এবারে এই মধ্যেই আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো। সেইটা দিয়ে আর টক দই দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে কুড়ি মিনিট। টক দই এই যে বার করেই রেখেছি। এবার এর মধ্যে আদাটাও ছাড়াতে গেল, এর মধ্যে আদাটা আর রসুনটা দিয়ে দিই। এর মধ্যে কি কি দিলি? রসুন, আদা কোথায়?
আর রসুন, আদা আর কাঁচা লঙ্কা।
আদাটা তো ধুলে ধুয়ে রাখলাম।
আদাটা দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এনে কটা কাঁচা লঙ্কা দিলি?
চার, এক, দুই, তিনটে দিয়েছি, আরও দিই।
হ্যাঁ, একটু দে, ঝাল ঝাল খাবি তো।
চার, পাঁচ, ছয়, সাত,
আর দুটো দে, ব্যাস ব্যাস, আর দিস নি।
এটা আদা, আদা দিয়ে দিই।
আর আদা দিয়ে দিলাম হালকা।
এবার এটাকে বেটে নিই।
হবে প্রায়।
দেখো এবার আমাদের বাটনাটা হয়ে গেল, পুরো বাটা। এবার এটা দিয়ে ম্যারিনেশন করতে হবে, তাই তো বাবা?
হুম হুম।
নাও ম্যারিনেট, এটা এর মধ্যে ঢেলে দাও তাহলে। পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে, যতটুকু মানে মাপ মতো নেওয়া হয়েছিল, এই মশলাটা বাটা হয়েছিল, তো এটা এর মধ্যে দিয়ে দিল। এবার এর মধ্যে দিতে হবে নুন আর আর কি দিতে হবে বাবা?
দই দই।
টক দই। এই টক দইটা বার করাই আছে, আমি টক দইটা এদিকে খুলে নিই। যা টক দই আছে এতে হয়ে যাবে। এই নে, এটাও দিয়ে দাও, ওই যে হাতা চামচটা।
এইটা
হ্যাঁ, এই যা দই আছে এতটাও লাগবে না, না বাবা?
অনেকটাই তো দিয়েছিল মনে হচ্ছে।
এটা লাগবে তাহলে দিয়ে দিই তাহলে নাকি?
দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ দরকার নেই, একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিলে ভালো করে ফেটানো হয়ে যাবে। চলো তাহলে এটাও ঘুরিয়ে নিই মিক্সিতে। দইটাও ফেটানো হয়ে গেল। এবার এই দইটা এর মধ্যে দিয়ে দেবো।
ঠিক আছে।
এর মধ্যে এবার একটু নুন পড়ে এটাকে ম্যারিনেট করে রাখতে হবে এই আধা ঘন্টা মতো। তাহলে চলো এটাকে ম্যারিনেটের জন্য, এই বাবা এটা নুনটা দে, দিয়ে এটাকে মাখ।
হুম। বন্ধ করে ধরো।
এরপরে দেখো এর মধ্যে দিয়ে দেবে একটুখানি নুন। হ্যাঁ অল্প করেই দাও, কারণ আবার যদি পরে দিতে হয় একটু দিতে লাগবে না।
এটুকুই দিলাম।
হ্যাঁ ব্যাস ব্যাস রাখো, দিয়ে আবার ভালো করে এটা মাখো। খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটা, এমন কিছু কঠিন নয়। জাস্ট এটা ম্যারিনেট করে একটু মাখিয়ে রাখতে হবে, এতেই মাংসটা বেশ ভালো করে মজে যাবে। ওইদিকে মাংসটা মাখিয়ে রেখেছি। এবার এই দিকে দেখো এখানে বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, আর দিয়ে দেবো এই যে কয়েকটা কাঠবাদাম। এই কাঠবাদামগুলো একটুখানি এমনি ভিজিয়ে রাখলাম, ধুয়ে নেবো আর কি। তার সঙ্গে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এইরকমভাবে পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে, খুব যে মিহি করে তা না। এবারে এই দুটোকে একসঙ্গে জলের মধ্যে সেদ্ধ করব। এমনভাবে জলটা দিতে হবে যাতে সেদ্ধও হয়ে যায় আর জলটাও শুকিয়ে আসে, জল থাকলে হবে না। এবারে দেখো এই যে কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা এরকমভাবেই কাটা থাকবে, আর তার সাথে এই যে আমন্ড বাদাম কয়েকটা, দুটো একসঙ্গে দিয়ে সেদ্ধ হবে। এমনভাবে সেদ্ধ হবে, এই জন্য দেখো জলটা খুব যে বেশি দিয়েছি তা না। এবার এই জলটা মানে সেদ্ধ হয়ে জলটা একদম কমবে, জলটা ফেললে চলবে না। তাহলে চলো একটুখানি সেদ্ধ হোক, ততক্ষণ চাপা দিয়ে দিই। পেঁয়াজের জলটা দেখো একদম শুকিয়ে নিয়েছি, এই যে অল্প একটু জল আছে, এটা একদমই এরমভাবে শুকিয়ে নিতে হবে। এবারে এই যে বাদামগুলো ছিল সেদ্ধ, এবার এইগুলো ছেলে ছাড়িয়ে দিচ্ছে। খোসাগুলো ছাড়িয়ে দিলে টেস্টটা বেশি ভালো হয়, নাহলে খোসাগুলো একটা কিরম বিচ্ছিরি লাগে। তো এইটা ছাড়িয়ে এবার এইটাকে পুরো পেস্ট করে নিতে হবে। আর এখন বাজে দেখো আটটা পাঁচ হতে চলেছে, আর ওইদিকে ও বাদামটা ছাড়াচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি মাংসটাকে মানে চাপাবো কুকারে, এটা সেদ্ধ হবে। কুকার চাপিয়ে দিয়েছি।
এর মধ্যে দিতে হবে সাদা তেল আর এক চামচ ঘি। ঘি দিলে একটুখানি গন্ধটা খুব সুন্দর আসে। তাহলে চলো আমি সাদা তেলটা দিয়ে দিই। এই যে এখানে আমার সাদা তেল রাখা থাকে, আর ঘিটাও শেষ হয়ে এসছে, যা আছে এতে মাংসটা হয়ে যাবে। তাহলে চলো দেখো, এই দেখো কুকারের মধ্যে সাদা তেল আর এই যে ঘি দিয়ে দিয়েছি, এটা বেশ গরম হয়ে উঠেছে। এবার এই যে এখানে ম্যারিনেট করে রাখা ছিল মাংসটা, এই মাংসটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দাঁড়াও, মাংসটা একটুখানি কষা কষা হবে, ভয় পেয়ে গেছি। ভালো করে এইটার সাথে ভেজে কষা কষা হবে। শরীরটা কদিন ধরে এত খারাপ যাচ্ছে, এত খারাপ যাচ্ছে না, কি বলবো তোমাদের। যেমনি সর্দি হয়েছে তেমনি গলাটা পুরো ব্যথা হয়ে আছে, কথা বলতেও অসুবিধা হচ্ছে। এটা ভালো করে কষে নিয়ে তারপরে এর যে এতে আর কোনো জল দেবো না, এটা কষতে কষতে যা জল বেরোবে সেই জলেই এটা সেদ্ধ হবে। এই দেখো এখন এটা থেকে জল বেরোয়নি, কেননা আর একটু কষতে হবে, সেই জলেই এটা সেদ্ধ হবে। যে মশলাটুকু এখানে রাখা ছিল সেটাও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ আর ওই বাদাম বাটাটা। এবার এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিতে হবে মাংসটা। আরে বাপরে,
আস্তে।
সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে একটুখানি দিয়ে দেবো নুন। এতে নুন দেওয়া ছিল তো মাখাটায় বাবা, এতে দিয়ে দেবো একটু নুন।
হ্যাঁ হ্যাঁ।
আর কি দিতে হবে? আর কিছু দিতে হবে না,
না, এখন এটা একটু নাড়িয়ে ওই লাস্টের দিকে ওই মশলাটা যেটা বানানো হয়েছিল আর দিতে হবে।
অতটা নুন আর দেবো না, অন্য বেশি হয়ে যাবে। অনেকটা কষা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু মশলা। এটাকে খোল তো বাবা, এই কৌটোটা দেখিয়ে দে, এনে রাখ, এটা এতটা লাগবে না। মশলাটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করতে হবে। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা। দে তো বাবা, দে কাঁচা লঙ্কাটা দে। ব্যাস তৈরি হয়ে গেল মটন। এটা রুটি পরোটা এসবের সাথে খেতে দারুণ লাগবে। যেহেতু মটনটা সেদ্ধ করা ছিল তাই জন্য বেশিক্ষণ সময় লাগলো না, এটা কষতে যা একটু সময় লাগলো। যা গন্ধ বেরিয়েছে না, হেভি গন্ধটা বেরিয়েছে।
তো আজকে এই মটনটা দিয়ে এরা সবাই রুটি খাবে। মাংস তো হলো, কিন্তু রুটি তো হয়নি। আমি তো ভুলেই গেছিলাম মাংসর দিকে দেখতে দেখতে যে আমাকে আটা মেখে রুটিটা করতে হবে। চলো তাড়াতাড়ি করে শিগগিরই আমি আটা মেখে রুটিটা করে নিই। দুজনে মিলে আজকে যে মাংসটা বানিয়েছিলাম জানো তো বন্ধুরা, সত্যিই দারুণ হয়েছিল। আমি একটুখানি খেয়েছি, কেননা শরীরটা আমার ভালো ছিল না, তাই অতটা খেতে পারিনি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, কেমন? টাটা।